কুমিল্লায় চাঁদার টাকা না পেয়ে ব্যবসায়ীর উপর সন্ত্রাসী হামলা। কুমিল্লার কালিরবাজার ইউনিয়নের অলিপুর গ্রামের এক ব্যবসায়ীর উপর সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেছে। শনিবার দুপুরে চাঁদার টাকা না পেয়ে সন্ত্রাসীরা ব্যবসায়ীর হাতের রগ কেটে দিয়েছে। ভুক্তভোগী মোতালেব মিয়া তার নিজস্ব মাছের প্রজেক্টে কাজ করার সময় এই হামলার শিকার হন। সন্ত্রাসীরা তাকে মৃত ভেবে প্রজেক্টের কাছে ফেলে যায় এবং তার সাথে থাকা নগদ ষোলো হাজার টাকা এবং একটি বিদেশি মোবাইল ফোন নিয়ে যায়, যার মূল্য অনুমান পঁয়তাল্লিশ হাজার টাকা। স্থানীয়রা পরে আহত মোতালেব মিয়াকে উদ্ধার করে জেনারেল হাসপাতালে নিয়ে আসেন। সেখান থেকে তাকে কুমিল্লা মেডিকেল হাসপাতালে উন্নত চিকিৎসার জন্য প্রেরণ করা হয়। কোতয়ালি মডেল থানার ওসি মোহাম্মদ ফিরোজ হোসেন জানিয়েছেন, এখনও কোনো অভিযোগ পাওয়া যায়নি। তিনি আরও বলেন, অভিযোগ পেলে সন্ত্রাসী যেই হোক না কেন কোনো ছাড় দেওয়া হবে না। এই ঘটনায় স্থানীয় জনগণের মধ্যে গভীর উদ্বেগ ও আতঙ্ক বিরাজ করছে। রুহুল আমিন চৌধুরী সুমন, দৈনিক কুমিল্লার ডাক।
মোতালেব হোসেন, আমার অলিপুর মুন্সিবাড়ি সদর, কুমিল্লা কালীবাজার ইউনিয়ন। আমার পার্শ্ববর্তী বসতি, তারা আমার কাছে পাঁচ লক্ষ টাকা দাবি করে আমার মাছের ফিশারির মধ্যে। হালিম, ফজলু এবং ফজলুর ছেলে হালিমের ছেলেরা, আমি না দেওয়া ইচ্ছুকে এরা বিগত আরো দুই বছর আগে আমার মাছ মাইরা ফেলছিল বিষ দিয়া। এবং আমার একটা মোটরসাইকেলের গ্যারেজ আছে, আমার মোটরসাইকেলের থেকে গ্যারেজের থেকে আসার সময় আমার ছেলেরা মারধর করে তিন লক্ষ টাকা নিয়ে গেছে। পরে তারা আমার লগে এই শত্রুতা নিয়ে তারা আছেন, এই মামলা আমি উঠাই না কেন, এই শত্রুতা নিয়ে তারা আজকে আমার পরিকল্পিতভাবে মারার ইচ্ছা, তারা মারার জন্য আমার প্ল্যান করে গেছে। সাফাতি রাম দাও জিআই পাইপ তাদের হাতে নিয়ে আমি ফিশারির খাদ্য দিতে গেছি আমার ফিশারির মধ্যে, ফিশারিটা অলিপুর মুন্সিবাড়ির সামনে। তারা পরিকল্পিতভাবে গেছে, যাই আমাকে বের কইরা পানিতে ফালাইয়া আমারে কুপাইয়া এলোপাথিক ভাবে কুপাইয়া এবং পিটাইয়া আমার হাত রো ভেঙে ফেলছে। আমার এই হাতটা বেজে তিনটা কূপ দিছে, একটা রক কেটে ফেলছে। এরা আমার লোকজন, আমি শিক্ষার বার্তা দন, আমার লোকজন আইসা, স্থানীয় লোকজন এসে আমারে উদ্ধার করে নিছে। উদ্ধার করে আমার রক্ত ধরা অবস্থায় আমারে ইয়াতে পাঠাইছে, থানাতে পাঠাইছে, সদর থানাতে। থানাতে ওনারাও আমার ইয়া করলো যে আপনি সদর হাসপাতাল যান। হাসপাতাল গেছে, ওইখানে কইলো যে আমরা ওটি নাই, ওটি আছে ইয়াতে কুচাইতলি, আমার কুচাইতলি পাঠাইছে। আমি আসার সময় আমি অজ্ঞান হইয়াছিলাম।
অতিরিক্ত ব্লাড ধরার কারণে। এখন আমার ডাক্তার বললো যে চল্লিশটা না পঁয়তাল্লিশটা সেলাই দিছে আমার বাম হাতে এবং ডাইনাতে তিনটা সেলাই, ডাইনাতে একটা কোপ পড়ছে এবং আমার ডাইনাতের কোপ দিয়ে হাতটা ভেঙে গেছে। আমি মামলা করাম, আমি এদের সঠিক বিচার চাই। এরা বিদেশে থাকে, বিদেশ থেকে আইসা এই ঘটনা করে আবার বিদেশ চলে যায়। এটা আমার সরকারের কাছে আবেদন যে এরা এরা যেন বিদেশে না যাইতে পারে, এরা দ্রুতভাবে অ্যারেস্টের আওতা আনে।